পৃষ্ঠা 16, পৃষ্ঠা 16, Group C, Unit 1, Education and Psychology, 1.2, মানব আচরণের ভিত্তি, বেসেস অফ হিউম্যান বিহেভিয়ার। বিষয় সংক্ষেপ। আবার পড়ছি। Quote, "Educational psychology deals with the behavior of human beings in educational institutions," unquote, B.F. Skinner. Quote, "Educational psychology is a branch of applied psychology which deals with behavior of the organism when he is under the influence of the social process of education," unquote, C.H. Judd, Judd. Quote, "Psychology helps to measure the probability that an aim can be realized by a given method under certain conditions," unquote, Edward Thorndike. Quote, "The purpose of education is to change the thoughts, feelings and actions of students," unquote, Benjamin Bloom. বিষয় সংক্ষেপ। সংবেদন। সংবেদন হল জ্ঞানের প্রথম সোপান। কোনো ইন্দ্রিয় বা সংগ্রাহক কেন্দ্র উদ্দীপিত হলে সেই উদ্দীপনা সংগ্রাহক কেন্দ্রের সঙ্গে যুক্ত অন্তর্বাহী স্নায়ু দ্বারা বাহিত হয়ে মস্তিষ্কে পৌঁছয় এবং মস্তিষ্কের একটি বিশেষ স্থানকে উত্তেজিত করার ফলে যে চেতনার সৃষ্টি হয় তাকেই সংবেদন বলে। সংবেদনের বৈশিষ্ট্য: ১. জ্ঞানের প্রথম স্তর। ২. পাঁচটি উপাদানের সমাহার। ৩. উদ্দীপক নির্ভর। ৪. ভৌত ঘটনা ও মানসিক মিথস্ক্রিয়ার ফল। ৫. ক্ষণস্থায়ী। ৬. পৃথক করা জটিল। ৭. মনের ন্যূনতম সক্রিয়তা। সংবেদনের ধর্ম। সংবেদনের ধর্ম বা লক্ষণকে ভিত্তি করে সংবেদনের মধ্যে পার্থক্য করা হয়। এই ধর্ম দুটি দিক থেকে বিচার করা হয়: ১. গুণগত ধর্ম এবং ২. পরিমাণগত ধর্ম। সংবেদনের শ্রেণীবিভাগ। সংবেদনকে তিন ভাগে ভাগ করা যায়, যথা: ১. ইন্দ্রিয় সংবেদন, ২. দৈহিক সংবেদন এবং ৩. পেশিগত সংবেদন। ইন্দ্রিয় সংবেদন। আমাদের দেহের উপরিভাগে অবস্থিত বিভিন্ন জ্ঞানেন্দ্রিয়ের মাধ্যমে যে সংবেদন সৃষ্টি হয় তাকে ইন্দ্রিয় সংবেদন বলে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক এই পাঁচটি ইন্দ্রিয় থেকে পাঁচ ধরনের সংবেদন সৃষ্টি হয়। দৈহিক সংবেদন।
দেহের অভ্যন্তরে কোনো পরিবর্তন ঘটলে যে উদ্দীপনার সৃষ্টি হয়, সেই উদ্দীপনার ফলে যে সংবেদন ঘটে তাকে দৈহিক সংবেদন বলে। ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি, বেদনা প্রভৃতি দৈহিক সংবেদনের উদাহরণ। পেশিগত সংবেদন। পেশির সংকোচন প্রসারণের সময় এই প্রকার সংবেদন হয়। দেহের বিভিন্ন পেশি, অস্থিসন্ধি ও টেন্ডনগুলির মধ্যে যেসব অন্তর্বাহী স্নায়ু থাকে তাদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি হলে সেই উদ্দীপনা মস্তিষ্কে বা মেরুদণ্ডে পৌঁছে যে ধরনের সংবেদন সৃষ্টি হয় তাকে বলে পেশিগত সংবেদন। প্রত্যক্ষণ। অর্থপূর্ণ সংবেদন হল প্রত্যক্ষণ। একটি উদাহরণ দেওয়া যেতে পারে। আলোক রশ্মি কোনো বস্তুর ওপরে প্রতিফলিত হয়ে স্নায়ুতন্ত্রের মধ্য দিয়ে মস্তিষ্কের দর্শন কেন্দ্রে পৌঁছলে বস্তুর দর্শন সংবেদন ঘটে, আর বস্তুটির নাম, বৈশিষ্ট্য ইত্যাদি সম্পর্কে সচেতন হওয়াকে বলে প্রত্যক্ষণ। একইভাবে কোনো শব্দ শ্রবণ করা হলো সংবেদন, আর শব্দটি কিসের, এর উৎস কোথায় ইত্যাদি সম্পর্কে জানা হলো প্রত্যক্ষণ। সংবেদনে বস্তুর উপস্থাপন হয় মাত্র, কিন্তু প্রত্যক্ষণে বস্তুর উপস্থাপন ও পুনরুত্থাপন দুইই হয়ে থাকে। প্রত্যক্ষণের স্তর। প্রত্যক্ষণকে বিশ্লেষণ করে নিম্নলিখিত কয়েকটি স্তর পাওয়া যায়। ১. পৃথকীকরণ। ২. সদৃশ্যকরণ। ৩. অনুষঙ্গ ও পুনরুত্থাপন। ৪. স্থানকাল নির্দেশ। ৫. বিশ্বাস। প্রত্যক্ষণের বৈশিষ্ট্য। ১. মানসিক প্রক্রিয়া। ২. চারটি ধর্মবিশিষ্ট প্রক্রিয়া। ৩. পুনরুৎপাদনমূলক প্রক্রিয়া। ৪. ব্যক্তিভেদে পৃথক। ৫. সক্রিয় প্রক্রিয়া। ৬. মনোযোগের সঙ্গে সম্পর্ক। ৭. সুসংবদ্ধ প্রক্রিয়া। ৮. স্মৃতির সঙ্গে সম্পর্ক। ৯. পটভূমির সঙ্গে সম্পর্ক। পৃষ্ঠা, এখানে কোনো পৃষ্ঠা সংখ্যা নেই। পৃষ্ঠা ১৭। এখানে একটি ছক কেটে লেখা দেওয়া আছে, মানব আচরণের ভিত্তিসমূহ, বেসেস অফ হিউম্যান বিহেভিয়ার। সংবেদন জ্ঞানের প্রথম সোপান। সংজ্ঞা, গুণ, তীব্রতা, স্পষ্টতা, স্থিতি, ব্যাপ্তি, এই পাঁচটি ধর্মবিশিষ্ট মৌলিক মানসিক ক্রিয়া হল সংবেদন। সংবেদনের বৈশিষ্ট্য হল জানার প্রথম স্তর পাঁচটি উপাদানের সমাহার, উদ্দীপক নির্ভর ও ক্ষণস্থায়ী, ভৌত ঘটনা ও মানসিক মিথস্ক্রিয়ার ফল, মনের ন্যূনতম সক্রিয়তা। সংবেদনের শ্রেণীবিভাগ: দৈহিক সংবেদন, ইন্দ্রিয় সংবেদন, পেশিগত সংবেদন। ইন্দ্রিয় সংবেদন: দর্শন সংবেদন, শ্রবণ সংবেদন, স্বাদ গ্রহণ, ত্বকজাত সংবেদন, ঘ্রাণ সংবেদন। সংবেদনের শিক্ষাগত তাৎপর্য: ইন্দ্রিয় প্রশিক্ষণ, শিক্ষা সহায়ক উপকরণ ও সংবেদন, সক্রিয়তা ও সংবেদন, শিক্ষার্থীর বিকাশ ও সংবেদন। প্রত্যক্ষণ সংজ্ঞা: প্রত্যক্ষণ হল সংবেদন ও স্মৃতির সংমিশ্রণ। প্রত্যক্ষণের শিক্ষাগত তাৎপর্য বা শিক্ষায় প্রত্যক্ষণের তাৎপর্য। প্রত্যক্ষণের স্তর: পৃথককরণ, সদৃশ্যকরণ, অনুষঙ্গ ও পুনরুৎপাদন, স্থানকাল নির্দেশ, বিশ্বাস। বৈশিষ্ট্য: প্রত্যক্ষণের বৈশিষ্ট্য প্রধানত মানসিক প্রক্রিয়া, চারটি ধর্মবিশিষ্ট প্রক্রিয়া, পুনরুৎপাদনমূলক প্রক্রিয়া, মনোযোগের সঙ্গে সম্পর্ক, পটভূমির সঙ্গে সম্পর্ক। স্তর ব্যক্তিভেদে পৃথক, সক্রিয় প্রক্রিয়া, সুসংবদ্ধ প্রক্রিয়া, স্মৃতির সঙ্গে সম্পর্ক। মানবাচরণের ভিত্তিসমূহ। ধারণা। সংজ্ঞা: কোনো বস্তু সম্পর্কে সামগ্রিক জ্ঞানকে ধারণা বলে। প্রত্যক্ষণের শিক্ষাগত তাৎপর্য বা শিক্ষায় প্রত্যক্ষণের তাৎপর্য: শিখনের ওপর প্রভাব বিস্তারকারী, জ্ঞানের বাস্তব প্রয়োগে প্রয়োজনীয়তা, অনুকরণের ক্ষেত্রে আবশ্যক, দক্ষতা শিখনে সহায়ক, সক্রিয়তা নির্ভর, সমস্যা সমাধানে সহায়ক, পঠনে সহায়ক। স্তর। ধারণার স্তর: পর্যবেক্ষণ, বিশ্লেষণ, তুলনা, পৃথকীকরণ, সামান্যীকরণ, শ্রেণীকরণ, নামকরণ। ধারণা বৈশিষ্ট্য: সাধারণীকরণ, স্থানান্তরযোগ্যতা, প্রাসঙ্গিকতা, জ্ঞান বৃদ্ধিতে সহায়ক, বিমূর্ততা, স্থায়িত্ব, সংজ্ঞা ও সীমা, সাংগঠনিকতা। শিক্ষায় ধারণা গঠনের তাৎপর্য: উদ্দীপকের জটিলতা হ্রাস, সমস্যা সমাধানে সহায়তা, নতুন শিখনে সহায়তা, তথ্য সংরক্ষণে ও শিক্ষা সঞ্চালনে সহায়তা, ভাষার বিকাশে সহায়তা।
স্তর: পর্যবেক্ষণ, বিশ্লেষণ, তুলনা, পৃথকীকরণ, সামান্যীকরণ, শ্রেণীকরণ, নামকরণ। পৃষ্ঠা 18। শিক্ষায় প্রত্যক্ষণের তাৎপর্য। ১. শিক্ষণের ওপর প্রভাব বিস্তারকারী। ২. অনুকরণের ক্ষেত্রে আবশ্যক। ৩. দক্ষতা শিখনে সহায়ক। ৪. সমস্যা সমাধান শিখনে সহায়ক। ৫. পঠনের সহায়ক। ৬. জ্ঞানের বাস্তব প্রয়োগে প্রয়োজনীয়। ৭. সক্রিয়তা নির্ভর। ধারণা। ধারণা হলো সব রকম শিখনের মৌলিক একক। শৈশব অবস্থা থেকে বার্ধক্য পর্যন্ত দৈনন্দিন জীবনে ব্যক্তি নতুন ধারণা আয়ত্ত করেছে বা অর্জিত ধারণা নতুন পরিস্থিতিতে ব্যবহার করেছে। বয়স, অভিজ্ঞতা এবং বৌদ্ধিক ক্ষমতা অনুযায়ী ব্যক্তির মধ্যে ধারণা গঠনে পার্থক্য দেখা যায়। আকাশ সম্পর্কে একটি শিশুর ধারণার সঙ্গে একজন জ্যোতির্বিদের ধারণার পার্থক্য থাকে। সদৃশ বৈশিষ্ট্যের নিরিখে বস্তু, ভাব ও চিন্তার একত্রীকরণ ও তার নামকরণকেই ধারণা বলা হয়। ধারণার বৈশিষ্ট্যাবলী: ১. মানসিক মডেল। ২. সংগঠিত চিন্তা। ৩. বিমূর্ততা। ৪. সাধারণীকরণ। ৫. জ্ঞানভিত্তিক প্রক্রিয়া। ৬. শিক্ষা এবং স্মৃতিতে ভূমিকা। ৭. স্থিতিস্থাপকতা। ৮. যুক্তি এবং সমাধান। ৯. সাংস্কৃতিক এবং প্রাসঙ্গিক পরিবর্তনশীলতা। ১০. হায়ারার্কিক্যাল গঠন। ধারণা গঠনে পিঁয়াজের মতবাদ। ধারণা গঠনের ক্ষেত্রে ফরাসি মনোবিদ জাঁ পিঁয়াজে, JEAN Jean PIAGET পিঁয়াজের মতবাদটি বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি বৌদ্ধিক বিকাশের সঙ্গে ধারণা বিকাশের বিভিন্ন সম্পর্ক আবিষ্কার করেন। তাঁর মতে বৌদ্ধিক বিকাশের সঙ্গে সঙ্গতি রেখে বিভিন্ন ধারণা সংগঠিত হয়। এ বিষয়ে তিনি চারটি প্রধান স্তরের কথা বলেন। ১. সংবেদন চালকমূলক স্তর, সেন্সরিমোটর স্টেজ, 0 to 2, 0 থেকে 2 বছর। ২. প্রাক সক্রিয়তার স্তর, প্রি অপারেশনাল স্টেজ, 2 থেকে 7 বছর। ৩. মূর্ত সক্রিয়তার স্তর, কংক্রিট অপারেশনাল স্টেজ, 7 থেকে 11 বছর এবং ৪. যৌক্তিক সক্রিয়তামূলক স্তর, ফর্মাল সেপারেশন, স্টেজ 11 বছর। শিক্ষায় ধারণা গঠনের প্রয়োজনীয়তা। 1. উদ্দীপকের জটিলতা হ্রাস। 2. নতুন শিক্ষণে সহায়তা। 3. অপ্রয়োজনীয় উদ্দীপকের পরিহার। 4. সমস্যার সমাধানে সহায়তা। 5. তথ্য সংরক্ষণে সহায়তা। 6. ভাষার বিকাশে সহায়তা। 7. শিক্ষা সঞ্চালনে সহায়তা। ধারণা গঠনে শিক্ষকের ভূমিকা। 1. বস্তুকে সরাসরি প্রত্যক্ষ করানো। 2. বস্তু সম্পর্কে বৈচিত্র্যপূর্ণ অভিজ্ঞতা অর্জনে সহায়তা। 3. নতুন ধারণার সঙ্গে অর্জিত ধারণার সমন্বয়। 4. বস্তু বা বিষয়ের প্রধান বৈশিষ্ট্যাবলীর প্রতি দৃষ্টি আকর্ষণ। 5. মূর্ত বস্তুর সাহায্য গ্রহণ। 6. শিক্ষণ পদ্ধতি। 7. ধারণার বিকাশ। 8. বিভিন্ন কৌশল প্রয়োগ। 9. ধারণার প্রয়োগ। 10. উৎসাহদান। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন টাইপ 2, মার্কস 5। 1. প্রশ্ন 1, সংবেদন কি? সংবেদনের দুটি সংজ্ঞা লেখো। সংবেদনের উপাদানগুলির সংক্ষিপ্ত বর্ণনা দাও। সংবেদন। সংবেদন হলো একটি সরল প্রক্রিয়া যা ইন্দ্রিয়ের মাধ্যমে আমাদের মস্তিষ্কের সঙ্গে বাইরের জগতের যোগাযোগ স্থাপন করে। সংবেদন জ্ঞানেন্দ্রিয় থেকেই উৎপন্ন হয়। প্রকৃতপক্ষে চোখ, কান, নাক, জিভ এবং ত্বক এই পাঁচটি ইন্দ্রিয়ের মাধ্যমে বহির্জগতের সঙ্গে আমাদের পরিচয় ঘটে। অর্থাৎ ইন্দ্রিয়ের সঙ্গে বস্তুর সংস্পর্শ ঘটা মাত্র বস্তু সম্পর্কে আমাদের মস্তিষ্কে যে প্রাথমিক চেতনা জাগে তাই হলো সংবেদন। সংবেদনের দুটি সংজ্ঞা। বিভিন্ন মনোবিদ বিভিন্নভাবে সংবেদনকে ব্যাখ্যা করেছেন। নিচে সংবেদনের গুরুত্বপূর্ণ দুটি সংজ্ঞা উল্লেখ করা হলো। 1. মনোবিদ টিচেনারের মতে গুণ, তীব্রতা, স্পষ্টতা, স্থিতি এই চারটি ধর্মের দ্বারা গঠিত মৌলিক মানসিক ক্রিয়া হল সংবেদন। 2. মনোবিদ স্যালির মতে কোনো অন্তর্বাহী স্নায়ুর গ্রাহক অংশ উদ্দীপিত হয়ে সেই উদ্দীপনা মস্তিষ্কে সঞ্চালিত হলে তার দ্বারা যে সহজ মানসিক প্রক্রিয়ার সৃষ্টি হয় তাই হল সংবেদন। সংবেদনের উপাদানসমূহ। সংবেদনের উপাদানগুলিকে মূলত পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা: 1. উদ্দীপক। বাহ্যিক বা অভ্যন্তরীণ কোনো অবস্থা যখন জীবদেহে কোনো না কোনো প্রতিক্রিয়ার সৃষ্টি করে তাকে উদ্দীপক বলে। তাপ উল্লেখযোগ্য।
আবার পড়ছি। তাপ, আলো, শব্দ ইত্যাদি হলো বাহ্যিক উদ্দীপক। আবার ব্যথা, চাপ, হরমোনের ক্রিয়া ইত্যাদি হলো অভ্যন্তরীণ উদ্দীপক। 2, ইন্দ্রিয়ের প্রান্তযন্ত্র বা গ্রাহক অঙ্গ। সংজ্ঞাবহ স্নায়ুর প্রান্তে অবস্থিত যে দেহাংশ উদ্দীপনা গ্রহণ করে সংজ্ঞাবহ স্নায়ুতে উদ্দীপনা সৃষ্টি করে তাকে গ্রাহক বলে। এখানে একটি চিত্র দিয়ে দেখানো আছে, আমি লেখাটা পড়ছি। 3, সংজ্ঞাবহ বা স্নায়ু। এই ধরনের স্নায়ু স্নায়ুস্পন্দন বা স্নায়ু উদ্দীপনা বহন করে স্নায়ুকেন্দ্রে নিয়ে যায়। 4, স্নায়ুকেন্দ্র। সংজ্ঞাবহ স্নায়ুতন্তুর সাথে চেষ্টীয় স্নায়ুতন্তুর সংযোগস্থলকে স্নায়ুকেন্দ্র বলে। 5, প্রতিক্রিয়া। উত্তেজনার ফলেই জীবদেহে প্রতিক্রিয়া ঘটে। পৃষ্ঠা 19। উদাহরণস্বরূপ, আমরা যখন কোনো একটি বস্তুকে দেখি তখন সেই বস্তুটি থেকে প্রতিফলিত আলোকরশ্মি আমাদের চোখের অপটিক স্নায়ুর বহিঃপ্রান্তকে উদ্দীপিত করে এবং সেই উদ্দীপনা মস্তিষ্কের দর্শন কেন্দ্রে পৌঁছয়। এর ফলে আমরা বস্তুটি সম্পর্কে সংবেদন লাভ করি, অর্থাৎ বস্তুটিকে দেখতে পাই। ছকটিতে দেওয়া আছে সংবেদনের উপাদানসমূহ। তার থেকে প্রথম গোলকে আছে উদ্দীপক, দ্বিতীয় গোলকে আছে ইন্দ্রিয়ের প্রান্তযন্ত্র বা গ্রাহক অঙ্গ, তৃতীয় গোলকে আছে সংজ্ঞাবহ স্নায়ু, চতুর্থ গোলকে আছে স্নায়ুকেন্দ্র, পঞ্চম গোলকে আছে প্রতিক্রিয়া। প্রশ্ন 2, জ্ঞানেন্দ্রিয় ও সংবেদনের সম্পর্ক কী? জ্ঞানেন্দ্রিয়ের অবস্থান ও সংবেদন উল্লেখ করো। জ্ঞানেন্দ্রিয় ও সংবেদনের সম্পর্ক। জ্ঞানেন্দ্রিয়ের সাথে সংবেদন প্রত্যক্ষভাবে সম্পর্কিত, কারণ সংবেদন জ্ঞানেন্দ্রিয় থেকে উৎপন্ন হয়। মানবদেহে যেসব গ্রাহক অঙ্গ পরিবেশ থেকে বিশেষ ধরনের উদ্দীপনা সংগ্রহ করে নির্দিষ্ট স্নায়ুর মাধ্যমে স্নায়ুকেন্দ্রে পাঠায় তাদের জ্ঞানেন্দ্রিয় বলে। আমাদের জ্ঞানেন্দ্রিয়গুলি হল চোখ, কান, নাক, জিভ এবং ত্বক। এগুলির মধ্যে ত্বককে বলা হয় সাধারণ ইন্দ্রিয় এবং চোখ, কান, নাক ও জিভকে বলা হয় বিশেষ ইন্দ্রিয়। জ্ঞানেন্দ্রিয়ের অবস্থান ও সংবেদন। ইন্দ্রিয়ের নাম চোখ। ইন্দ্রিয়ের প্রকৃতি দর্শনেন্দ্রিয়। অবস্থান করটির অক্ষিকোটরে অবস্থিত। সংবেদন আলো, রং, দূরত্ব, আকার প্রভৃতি। 2, কান শ্রবণেন্দ্রিয়, মাথার দুপাশে অবস্থিত। কম্পাঙ্ক, গুণ, তীব্রতা, অবস্থান প্রভৃতি। 3, নাক ঘ্রাণেন্দ্রিয়, মুখমণ্ডলে দুটি চোখের মাঝখানে ও মুখছিদ্রের ওপরে দেহ মধ্যরেখা বরাবর অবস্থিত। বিভিন্ন ধরনের গন্ধ।
4. জিভ স্বাদেন্দ্রিয়, মুখবিবরে অবস্থিত, মিষ্টি, নোনতা, টক, তেঁতো স্বাদ প্রভৃতি। 5. ত্বক স্পর্শেন্দ্রিয়, দেহের উপরিভাগে অবস্থিত, গরম, ঠান্ডা, চাপ, ব্যথা ইত্যাদি। প্রশ্ন 3, সংবেদনের বৈশিষ্ট্যগুলি লেখো। সংবেদনের শ্রেণীবিভাগ ছকের মাধ্যমে দেখাও। সংবেদনের বৈশিষ্ট্যসমূহ। জ্ঞানমূলক প্রক্রিয়ার প্রথম ধাপ হল সংবেদন। সংবেদনকে স্পষ্টভাবে বুঝতে হলে এর বৈশিষ্ট্যগুলি জানা প্রয়োজন। 1. জ্ঞানের প্রাথমিক উপাদান। সংবেদন হল জানার প্রক্রিয়ার সরলতম উপাদান। অনেকে তাই সংবেদনকে জ্ঞানের প্রাথমিক উপাদান হিসেবে চিহ্নিত করেন। 2. শিশুর প্রথম অভিজ্ঞতা। সব জ্ঞান আমরা সংবেদনমূলক অভিজ্ঞতার দ্বারা অর্জন করি। এটি হলো শিশুর কাছে প্রথম অভিজ্ঞতা, যা সে বাহ্যিক পরিমণ্ডল থেকে গ্রহণ করে। 3. উদ্দীপক নির্ভর প্রক্রিয়া। সংবেদন হল উদ্দীপক নির্ভর প্রক্রিয়া। অন্তর্জগৎ বা বহির্জগতের যে কোনো উদ্দীপকের সঙ্গে জ্ঞানেন্দ্রিয়ের সংযোগ ঘটলে এর উদ্ভব ঘটে। 4. মনের ন্যূনতম সক্রিয়তা। সংবেদনে মন পুরোপুরি নিষ্ক্রিয় থাকে না, খুব কম মাত্রায় হলেও মন সক্রিয় থাকে। 5. বস্তুকেন্দ্রিক মানসিক অবস্থা। সংবেদন হল বস্তুকেন্দ্রিক মানসিক অবস্থা, কারণ এটি সর্বদাই কোনো অস্তিত্বযুক্ত বস্তুর গুণকে নির্দেশ করে। ওপরের বৈশিষ্ট্যগুলি পর্যালোচনা করলে দেখা যায় সংবেদন সৃষ্টি হওয়ার জন্য উদ্দীপক, দেহ এবং মন এই তিনটির পারস্পরিক ক্রিয়া প্রয়োজন। সংবেদনের শ্রেণী বিভাগ। উদ্দীপিত ইন্দ্রিয়ের বিভিন্নতা অনুযায়ী সংবেদনগুলিকে প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। সংবেদন দৈহিক সংবেদন, পেশীয় সংবেদন, ইন্দ্রিয়জাত সংবেদন। দৈহিক সংবেদন হৃৎপিণ্ড, ফুসফুস, পাকস্থলী, যকৃৎ উৎপত্তিস্থল। পেশীয় সংবেদন উৎপত্তিস্থল পেশি, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, হৃৎপেশি, অস্থিসন্ধি, টেন্ডন। ইন্দ্রিয়জাত সংবেদন উৎপত্তিস্থল চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। প্রশ্ন 4, সংবেদনের ধর্মগুলি বা লক্ষণসমূহ সংক্ষেপে বর্ণনা করো। সংবেদনের ধর্ম বা লক্ষণ। সংবেদনের ধর্ম বা লক্ষণকে ভিত্তি করে সংবেদনের মধ্যে পার্থক্য করা হয়। এই ধর্ম দুটি দিক থেকে বিচার করা হয়। 1. গুণগত ধর্ম এবং 2. পরিমাণগত ধর্ম। সংবেদনের ধর্ম বা লক্ষণসমূহ। গুণগত ধর্ম ও পরিমাণগত ধর্ম। পরিমাণগত ধর্ম তীব্রতা, স্পষ্টতা, স্থিতি, ব্যাপ্তি। পৃষ্ঠা 20।
১. গুণগত ধর্ম। মানবদেহে যে বস্তুটির সংবেদন হচ্ছে তাকে গুণ বলে। যেমন স্বাদজ দন্তেশ্বয় বফলা আকার দ বর্গীয় জ। সংবেদনের গুণ হল যে স্বাদ আমরা পাচ্ছি। শ্রবণ সংবেদনের গুণ হল যে শব্দটি আমরা শুনতে পাচ্ছি। গুণের দিক দিয়ে সংবেদনকে দুভাগে ভাগ করা যায়। ১. জাতিগত জেনেরিক সংবেদন এবং ২. উপজাতিগত স্পেসিফিক সংবেদন। চোখ ও কানের সংবেদন বিভিন্ন জাতিগত সংবেদন। আবার লাল রঙের সংবেদন ও হলুদ রঙের সংবেদন একই জাতির উপজাতিগত সংবেদন। ২. পরিমাণগত ধর্ম। পরিমাণগত দিক থেকে সংবেদন চার প্রকারের হতে পারে, যেমন তীব্রতা, স্পষ্টতা, স্থিতি ও ব্যাপ্তি। ১. তীব্রতা। সংবেদনের পরিমাণগত ধর্ম হল তীব্রতা। বাস্তবে দেখা যায় সংবেদনের তীব্রতা উদ্দীপকের শক্তির ওপর নির্ভর করে। যেমন মেঘ গর্জনের প্রবল শব্দ এবং বাড়িতে সাধারণভাবে কথা বলার শব্দের মধ্যে যে পার্থক্য পরিলক্ষিত হয় তা হল তীব্রতার পার্থক্য। ২. স্পষ্টতা। সংবেদনের আরেকটি ধর্ম হল স্পষ্টতা। বাস্তবে দেখা যায় কোনো কোনো সংবেদন বেশ স্পষ্ট, আবার কোনো কোনো সংবেদন তত স্পষ্ট নয়। ৩. স্থিতি। একটি সংবেদন যতক্ষণ পর্যন্ত স্থায়ী হয়েছে তাকে ওই সংবেদনের স্থিতি বা স্থায়িত্ব বলে। কোনো সংবেদন ক্ষণিকের জন্য স্থায়ী হয়, আবার কোনো সংবেদন কিছুকালের জন্য স্থায়ী থাকে। ৪. ব্যাপ্তি। সংবেদন যতটা স্থান জুড়ে হয় তাকেই সংবেদনের ব্যাপ্তি বলে। ইন্দ্রিয়ের কতটা অংশ উদ্দীপকের দ্বারা প্রভাবিত হয়েছে তার উপর সংবেদনের ব্যাপ্তি নির্ভর করে। প্রশ্ন ৫. জ্ঞান লাভের প্রক্রিয়া হিসেবে সংবেদনের স্বরূপ বিবৃত করো অথবা শিক্ষায় সংবেদনের গুরুত্ব বা তাৎপর্য সংক্ষেপে লেখো। জ্ঞান লাভের প্রক্রিয়া হিসেবে সংবেদনের স্বরূপ বা শিক্ষায় সংবেদনের গুরুত্ব। আধুনিক শিক্ষায় সংবেদনের গুরুত্বকে স্বীকার করে নেওয়া হয়েছে। জ্ঞান অর্জনের প্রথম দ্বার হল দয়বফলা আকার বয়শূন্য র দ্বার হল ইন্দ্রিয় এবং প্রথম স্তর হল সংবেদন। এখানে সংবেদনের সঙ্গে শিক্ষার সম্পর্ক ব্যাখ্যা করা হলো। ১. শিক্ষার উপকরণ ও সংবেদন। আধুনিককালে শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহার করা হয়ে থাকে। এর মূল কারণ হল ইন্দ্রিয়গুলিকে বেশি করে কাজে লাগিয়ে সংবেদনকে শক্তিশালী করা। 2. সক্রিয়তা ও সংবেদন। সক্রিয়তার নীতি শিক্ষাবিজ্ঞানে একটি পরীক্ষিত সত্য। সংবেদন গ্রহণে শিক্ষার্থীদের সক্রিয়তাকে কাজে লাগিয়ে শিক্ষা পরিকল্পনা করলে শিক্ষা অনেক বেশি ফলপ্রসূ হয়। 3. শিক্ষার মাধ্যম ও সংবেদন। কোনো বস্তুকে বিভিন্ন ইন্দ্রিয়জাত সংবেদনের মাধ্যমে উপস্থাপিত করলে সেই বস্তু সম্পর্কে জ্ঞান আরও স্থায়ী ও সঠিক হওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে আধুনিক শিক্ষাবিদরা টিচ থ্রু the senses এর ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। শিক্ষাক্ষেত্রে বহু মাধ্যমের মাল্টিমিডিয়া ব্যবহারের উদ্দেশ্য হল শিক্ষাদানে একাধিক সংবেদনের ব্যবহার করা। 4. শিক্ষার্থীর পরিপূর্ণ বিকাশ ও সংবেদন। আধুনিক শিক্ষাবিদদের মতে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধনই শিক্ষার লক্ষ্য। সঠিক এবং শক্তিশালী সংবেদন শিক্ষার্থীর সার্বিক বিকাশে সাহায্য করে। 5. শিক্ষার সঞ্চালন ও সংবেদন। শিক্ষক শ্রেণী শিক্ষণের সময় অর্জিত জ্ঞান ও দক্ষতা শিক্ষার্থীদের মধ্যে সঞ্চালিত করার চেষ্টা করেন। এই সঞ্চালনে সংবেদনের তাৎপর্যপূর্ণ ভূমিকা সম্পর্কে শিক্ষক বিশেষভাবে অবহিত হবেন। ওপরের আলোচনা থেকে বলা যায়, সংবেদন ইন্দ্রিয় নির্ভর জ্ঞান বা অভিজ্ঞতা এবং দক্ষতা অর্জনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। 6. দৈহিক সংবেদন কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। দৈহিক সংবেদন: দেহের অভ্যন্তরে কোনো পরিবর্তন ঘটলে যে উদ্দীপনার সৃষ্টি হয়, সেই উদ্দীপনা অন্তর্বাহী স্নায়ুপথে পরিচালিত হয়ে মস্তিষ্কে বা মেরুদণ্ডে পৌঁছলে যে বিশেষ ধরনের সংবেদন সৃষ্টি হয় তাকে দৈহিক সংবেদন বলে। দৈহিক সংবেদনের বৈশিষ্ট্য। দৈহিক সংবেদনের ক্ষেত্রে যে বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় সেগুলি নিচে উল্লেখ করা হলো। অভ্যন্তরীণ উদ্দীপক প্রসূত। দৈহিক সংবেদন অভ্যন্তরীণ উদ্দীপক প্রসূত, যেমন খিদে পাওয়া। 2. জটিল। দৈহিক সংবেদন জটিল, কারণ এর সঙ্গে পেশি, স্নায়ু প্রভৃতি সংবেদন ঘনিষ্ঠভাবে জড়িয়ে থাকে। 3. উৎপত্তিস্থল নির্ণয়ে জটিলতা। দৈহিক সংবেদনের ক্ষেত্রে তার উৎপত্তিস্থল নির্ণয় করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। 4. পরিমাপক। দৈহিক সংবেদন হল দৈহিক ও মানসিক স্বাস্থ্যের পরিমাপক। 5. দৈহিক চাহিদা পূরণ। দৈহিক সংবেদনের মাধ্যমে দৈহিক ঘাটতি ও চাহিদার বিষয় জানা যায়। এরূপ সংবেদনের মাধ্যমে দেহের সুখ স্বাচ্ছন্দ্যের ইঙ্গিত পাওয়া যায়। দৈহিক সংবেদন বিষয়টি একটি ছবির মধ্যে দিয়ে এখানে দেখানো হয়েছে, যেটা পাঠ করা হলো। পৃষ্ঠা 21। 6. দৈহিক সংবেদন ও বিশেষ সংবেদন। দৈহিক সংবেদন বিশেষ সংবেদনের ওপর প্রভাব বিস্তার করে, যেমন খিদের সঙ্গে স্বাদ ও গন্ধের একটা ঘনিষ্ঠ সম্পর্ক লক্ষ্য করা যায়। 7. আদিমতম। দৈহিক সংবেদন সবচেয়ে আদিম সংবেদন। এটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কীটপতঙ্গের মধ্যেও বর্তমান।